আসলে মাঝে মাঝে আমি নস্টালজিক হয়ে যাই বিষয়গুলো ভেবে যে আমি এই বিশ্ববিদ্যালয়ের সময় স্টুডেন্ট ছিলাম, এখন আমি শিক্ষক।
অবশ্যই অবশ্যই ঠিক আছে।
টিচার হওয়ার জন্য অবশ্যই 7%-এ থাকতে হবে।
আচ্ছা,
এছাড়াও যদি এমন হয় যে না তুমি তোমার রেজাল্ট ভালো, তুমি 7% আছো, বাট তুমি টিচার হতে চাও না, অন্য প্রফেশনে যেতে চাও, অবশ্যই সুযোগ আছে, অনেক অনেক সুযোগ আছে আমাদের সামনে।
বাট আমার
কৃষি বিশ্ববিদ্যালয়ে যদি আসে, এখান থেকে আসলে ক্যারিয়ার ডেভেলপমেন্টের সুযোগ অনেক বেশি।
আসসালামু আলাইকুম ম্যাম, আমাদের প্রোগ্রামে এসে আপনার কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম। খুবই ভালো লাগছে। আসলে আমি যখন মেসনের কার্যক্রম সম্পর্কে প্রথম জানতে পারি, তখন থেকে আসলে এই প্ল্যাটফর্মটার প্রতি আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। সো আজকে এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে পেরে আসলে ভালো লাগছে।
আচ্ছা ম্যাম, আপনি যদি সংক্ষেপে আমাদের অডিয়েন্সের ইয়াতে যদি একটু পরিচয়টা আপনার দিতেন।
আচ্ছা, আমার নাম লতিফা আক্তার। আমি বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট অফ অ্যানাটমি অ্যান্ড হিস্টোলজিতে লেকচারার হিসেবে কর্মরত আছি।
ওকে, আচ্ছা ম্যাম, আসলে মেনলি আমাদের তো আয়োজনটা মেনলি কৃষি নির্ভর, তো কৃষিতে আপনার আশাটা কিভাবে হয়েছে মেনলি, বা কৃষি সেক্টরটাতে আসা?
কৃষি সেক্টরে আসাটা আসলে আমি যখন এইচএসসি পরীক্ষা দেই, তো স্বাভাবিকভাবেই সবারই একটা ইচ্ছা থাকে ভালো একটা ভার্সিটিতে ভর্তি হওয়ার। অনেকেরই হয়তো বা ডক্টর হওয়ার ইচ্ছা থাকে, কারো আবার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন থাকে, কিন্তু আমার আসলে ইচ্ছাটা ছিল একটু অন্যরকম। তো আমার সবসময় ইচ্ছা ছিল যে আমি একটা ভালো একটা ভার্সিটিতে ভর্তি হব, যেখানে আমি আমার নিজের মতো করে পড়াশোনা করে একটা সুন্দর একটা ক্যারিয়ার ডেভেলপ করতে পারবো।
এটা আমার ধারণা ম্যাম, মানে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা শিক্ষার্থীর একই স্বপ্ন থাকে এই জায়গাটা, কিন্তু তারপরও তো আপনি কৃষি সেক্টরে আসছেন।
হ্যাঁ, সেটাই আমি বলছিলাম। তো আমি স্বাভাবিকভাবেই একটা সুযোগ খুঁজছিলাম যে আমি আসলে কোন ভার্সিটিতে গেলে আমার জন্য ভালো হবে, আমি একটা ভালো ক্যারিয়ার ডেভেলপ করতে পারবো। তো তখন আসলে আমার মাথায় আসে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর ব্যাপারে একটা মানে ধারণা আসে আমার, যে আমি যদি এই সেক্টরে যাই তাহলে আমি আসলে নিজেকে কোন দিকে নিয়ে যেতে পারবো, বা আমার ক্যারিয়ারটা আসলে কতটুকু ভালো হবে, বা আমি দেশের জন্য আসলে কাজ করার সুযোগ পাবো কিনা। তো আমি সে অনুযায়ী আসলে তখন থেকেই চিন্তা ভাবনা এবং প্রিপারেশন নেওয়া শুরু। তো কৃষি বিশ্ববিদ্যালয় আসলে যেটা হয় যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার যে বিষয়টা, সেজন্য আমাদের প্রিপারেশনটা আসলে একটু অন্যরকম হয়, যে কিছু প্রশ্নের কিছু ক্রাইটেরিয়া ফলো করা হয় এবং সেজন্য আসলে প্রপার গাইডলাইনের প্রয়োজন হয়।
অবশ্যই।
তো আমার সময়টাতে যেটা ছিল যে আসলে ওরকম গাইডলাইন দেওয়ার মতো আসলে আমি কাউকে পাচ্ছিলাম না যে আসলে কিভাবে পড়লে, পড়াশোনা করলে ভালো হবে, বা আমি ভালো একটা কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি। তো তারপরও নিজের মতো করে চেষ্টা করেছি, কিছু মানুষের সহায়তা নিয়েছি, এবং সেভাবেই।
এখানে ম্যাম আমি একটা কথা যেটা দেখা যায় যে মানে বেশিরভাগ শিক্ষার্থীরা যারা আছে তারা মেনলি এই গাইডলাইন অভাবে অনেক ভালো শিক্ষার্থীরা ঝরে পড়ে, মানে তারা হয়তো বা মানে সঠিক গাইডলাইন পায়নি, তার কারণে অনেকগুলো ভার্সিটিতে মানে চান্স হয় না বা কোথাও হয় না, এমন অনেক শিক্ষার্থীকে দেখা যায়। তো সেই জায়গাটায় যেমন আমরা এই বছর মানে কাজ করতেছি, তারপরে মানে প্রত্যেকটা জায়গায় আমরা যেমন কাজ করতেছি, মানে এই জায়গাটা হয়তো বা আপনার ওই সুযোগটা মানে পাওয়া হয়নি বা আপনার টাইম ওই ইয়াটা ছিল না অনলাইন সেক্টর বা এই জায়গাটায়, যদি আপনি এটা নিয়ে কিছু বলতেন।
তোমাদের জন্য আমরা নিয়ে আসছি মেসনের সবচেয়ে জনপ্রিয় কোর্স কৃষিগুচ্ছ প্লাস ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স 3.0। এই কোর্সের মধ্যে এই কোর্সটা জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো যে এই কোর্সের পিছনে বা সামনে যারাই আছে সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ করা ভাইয়া আপুরা। এবং এই কোর্সের মধ্যে থাকতেছে 80+ লাইভ ক্লাস, 100+ লাইভ এক্সাম। কোর্সের মধ্যে আরো রয়েছে 1-to-1 mentorship, কৃষির টপার দিয়ে এই মেন্টরশিপগুলো করানো হবে তোমাদেরকে। গাইডলাইন সেশন থাকবে কৃষিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, টপ 20 প্রায় সবাই থাকবে এই গাইডলাইন সেশনে। এবং থাকবে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক রুটিনে তোমাদের জন্য এক একটা করে ডাউট সলভিং ক্লাস। মজার ব্যাপার হলো যে প্রত্যেকটা গাইডলাইন সেশন হবে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে তোমাদের থাকবে গাইডলাইন সেশন। এছাড়াও থাকবে সেকেন্ড টাইমারদের জন্য আলাদা কেয়ার। তার মানে কি, সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করছে সে সকল ভাইয়া আপুরা সেকেন্ড টাইমারদেরকে আলাদা কেয়ার করবে, আলাদা গ্রুপ থাকবে, তাদেরকে আলাদা কাউন্সিলিং করা হবে। এছাড়াও এই কোর্সের মধ্যে আরো যেটা থাকতেছে, তোমরা অনেকেই হয়তো বা অনেক জায়গায় ব্যর্থ হওয়ার পরে তোমরা নিজেদেরকে হারিয়ে ফেলো, তোমরা হতাশায় ভুগতে থাকো, ডিপ্রেশনে থাকো। ওই ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাদেরকে এক একজন ভাইয়াপুর আন্ডারে দিয়ে দেওয়া হবে। তখন তুমি যেই কোনো প্রবলেম, যেই কোনো সমস্যা ফেস করলে সেই ভাইয়াপুর সাথে যোগাযোগ করতে পারবে। এবং এই ছাড়াও এই কোর্সের মধ্যে যেটা থাকতেছে সেটা হলো যে কোর্স মেটেরিয়ালস হিসাবে agri plus varsity special suggestion book থাকবে। এছাড়াও থাকবে এগ্রি বুস্টার ম্যাথ বুক, যেটা তোমাদের ম্যাথের ভয়কে অতি সহজে জয় করবে এবং ম্যাথের সকল ধরনের সমস্যা তোমরা সহজে সলভ করতে পারবে এই বইটার মাধ্যমে। এবং থাকতেছে ম্যাসনের সবচেয়ে সুন্দর টি শার্ট এবং থাকতেছে ওএমআর বুক। তুমি মেইন এক্সামের ভালো মতো প্রস্তুতি বা মেইন এক্সাম ফিল নেওয়ার জন্য বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে ওএমআর বুকে। এই ছাড়াও এত কিছু পাচ্ছ এই কোর্সের মধ্যে। কোর্স ফি কত জানো? মাত্র 2299 টাকা। খুশির সংবাদ হলো যে প্রথম 300 জনের জন্য 1799 টাকা। অল্প কিছু সিট বাকি আছে। এখনো যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্স দেখে দ্রুত যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি আরো বিস্তারিত জানতে পারবে, অথবা ভর্তির জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ফেলো অথবা মেসনের পেজে। ধন্যবাদ।
হ্যাঁ, আমি সেটা বলছিলাম যে তখন আসলে আমি প্রপার গাইডলাইনটা কার কাছে পাবো, এরকম আমি একটা সুযোগ খুঁজছিলাম যে আমাকে আসলে কে প্রপারলি গাইড করতে পারবে, বাট ওরকম আসলে সুযোগটা তখন আমাদের ছিল না। যে যে এখন যেমন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলো, যে মেসন যেমন কাজ করছে এরকম অ্যাডমিশন ধর স্টুডেন্টদের নিয়ে, কিন্তু আমাদের সময় কিন্তু আসলে এই অনলাইন প্ল্যাটফর্মগুলো ছিল না। তারপর হচ্ছে আমাদেরকে প্রপারলি গাইড করার মতো আসলে ওরকম কোনো প্রপার কোনো চ্যানেল ছিল না। তো এখন যেহেতু সুযোগ আছে সবার সামনেই, এই অনেক মানে মেসন অনেক মানে গুরুত্বপূর্ণ কাজ করছে এই অ্যাডমিশন টেস্ট নিয়ে, এবং তাদের যেহেতু অভিজ্ঞতাও আছে এই বিষয়ে, তো আমার মনে হয় আসলে অ্যাডমিশন এখন কৃষি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশনের বিষয়টাতে তারা আসলে অনেক ভালো একটা গাইডলাইন দিচ্ছে স্টুডেন্টদেরকে, এবং সেটা অবশ্যই স্টুডেন্টদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আমার জার্নিটা একটু কঠিন ছিল, কিন্তু এখন আসলে স্টুডেন্টরা চাইলেই আসলে প্রপার গাইডলাইনটা পাচ্ছে। তো আমার মনে হয় যে স্টুডেন্টদের জন্য এটা আসলে অনেক উপকারী, অনেক সহায়তা করবে আসলে।
মানে কৃষিতে ভর্তি হয়ে কখনো কি আপনি ভেবেছিলেন যে শিক্ষক হবেন?
সত্যি বলতে শিক্ষক হওয়ার ধারণাটা আমার শুরু থেকেই ছিল না, কারণ আমি আসলে বললাম যেটা যে আমাকে তো প্রপারলি কেউ গাইড করার মতো ছিল না।
আচ্ছা।
তো আমি কৃষি বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হলাম, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, তখন ওইভাবে স্বাভাবিকভাবে আমি পড়াশোনা শুরু করলাম। তো তারপর আমি আস্তে আস্তে জানতে পারলাম যে এখানে যদি মানে আমি যদি ভালো রেজাল্ট করতে পারি এবং 7%-এর মধ্যে যদি আমার রেজাল্ট থাকে, তাহলে আমার এখানে শিক্ষক হওয়ার একটা সুযোগ আছে।
হুম।
তো সেই তখন থেকে আর কি মাথায় একটু মানে একটা ধারণা আসলো বা আমার একটু মানে মনের মধ্যে একটু স্বপ্ন জেগে উঠলো যে আমি যদি চেষ্টা করি তাহলে তো আমি এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় শিক্ষকতার সুযোগ পাবো।
শিক্ষক হওয়া। অবশ্যই।
তো তখন থেকে ওইভাবেই নিজেকে প্রিপেয়ার করা শুরু করলাম এবং পড়াশোনায় আরেকটু মনোযোগী হলাম এবং আল্লাহর রহমতে মানে আমার স্বপ্নটা পূরণ হয়েছে।
এখন আপনি এত বড় একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মানে এই অনুভূতিটা কেমন একেবারে বলতে গেলে যে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনার সামনে হয়তো আমি একজন স্টুডেন্ট বসে আছি, আমরা সবাই আমার পিছনে অডিয়েন্স সবাই স্টুডেন্ট মিলে, মানে মানে এটা কেমন লাগে আপনার এই জিনিসটা?
অবশ্যই অবশ্যই বিষয়টা অনেক আনন্দের, মানে অনেক গর্বের। হ্যাঁ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় কৃষি বিশ্ববিদ্যালয়।
হুম।
তো এই বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক হতে পারা আমার মনে হয় যে এটা যে কারো জন্যই অনেক গর্বের একটা বিষয়, অনেক আনন্দের একটা বিষয়। স্বাভাবিকভাবে আমার জন্যও সেটা। এবং যেহেতু বললাম যে আমার মানে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম আমি, তো আমার তখন যখন একটা আমার ধারণা জাগলো যে শিক্ষকতার একটা সুযোগ আছে, তার সত্যি কথা বলতে আমার শিক্ষকদের প্রতি অনেক মানে ছোটবেলা থেকে মানে অন্যরকম একটা শ্রদ্ধা, রেসপেক্ট তো নিজের মধ্যে কাজ করতো।
হুম।
তো সেই জায়গাটা থেকেও তো মনের মধ্যে একটা মানে আশা তৈরি হলো যে আমি যদি শিক্ষক হতে পারি তো এই রেসপেক্টটাই মানুষের মানে অনেক এতগুলো মানুষের ভালোবাসা আমি পাবো। তো সেখান থেকেও কিন্তু আমার আসলে শিক্ষক হওয়ার জার্নিটা মানে শুরু।
মানে এই জিনিসটা এমন হয়ে গেল যে আপনি মানে অ্যাডমিশন জার্নি যেটা ছিল ওই টাইমে কিন্তু আপনি জানতেন না যে বাকৃবিতে এসে শিক্ষক মানে হওয়ার একটা সুযোগ আছে।
এবং না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, তখন আমার আসলে কোনো ধারণা ছিল না এই বিষয়ে।
আচ্ছা, তো আপনি কোন ইয়ারে মানে বলতে গেলে মানে কোন সেমিস্টার বা মানে কোন সময়টাতে আপনি শিক্ষক হওয়ার কথা মানে ডিসিশন নিলেন যে আমি শিক্ষকই হব?
শিক্ষকই হব ডিসিশনটা আসলে মানে ওটা তো আসলে ভাগ মানে অনেকটা ডিপেন্ড করে যে আমি সামনের 5টা বছর আমি বা 4টা বছর কিভাবে পড়াশোনা করবো, আমার রেজাল্টটা কি হবে সেটার উপর। তো আবার যেটা হয় যে প্রথম সেমিস্টারে আমার যখন রেজাল্ট হয় দেখলাম যে আমি মানে ফার্স্ট হয়েছি। তো তখন থেকে মনের মধ্যে আসলে ইচ্ছাটা জাগে, না আমি যদি চেষ্টা করি আমার রেজাল্ট আমি ধরে রাখতে পারি তাহলে আমি আসলে শিক্ষক হতে পারবো এখানে।
এখানে একটা কথা আছে, এখন যারা ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার এখানে ভালো রেজাল্ট করে না, তাদের কি কখনো সুযোগ থাকবেই না যে টিচার?
না না, অবশ্যই কেন থাকবে না, একটা সেমিস্টার রেজাল্ট দিয়ে কখনোই সবকিছু ডিসাইড হয় না। তোমার সামনে আরো অনেকগুলো সেমিস্টার থাকে, তো তুমি যদি কন্টিনিউয়াস একটু পড়াশোনায় মনোযোগী হও, মানে ভালো করতে পারো, তখন দেখা যাবে যে ওভারঅল সিজিপিএটা তোমার যদি 7%-এর মধ্যে থাকে তাহলে তুমি টিচার হওয়ার সুযোগ পাবে।
এই যে 7%, এই 7%-এ থাকলে কি টিচার হওয়া যায়? আর কি কোনো সুযোগ থাকে না বাকৃবিতে?
টিচার হওয়ার জন্য অবশ্যই 7%-এ থাকতে হবে।
আচ্ছা,
এছাড়াও যদি এমন হয় যে না, তুমি তোমার রেজাল্ট ভালো, তুমি 7% আছো, বাট তুমি টিচার হতে চাও না, অন্য প্রফেশনে যেতে চাও, অবশ্যই সুযোগ আছে, অনেক অনেক সুযোগ আছে আমাদের সামনে।
বাট আমার 7%-এর মধ্যে থাকা লাগবেই টিচার হওয়ার জন্য, বড় রিকোয়ারমেন্ট।
হ্যাঁ, এটা একটা মানে ফার্স্ট ক্রাইটেরিয়া এটা টিচার হওয়ার জন্য।
আচ্ছা, তো এই যে 7%, এই যে যারা 7%-এর মধ্যে আছে তারা কি সবাই কি টিচার হতে পারে?
না,
মানে সবাই, আমি ধরে নিচ্ছি যে সবাই অ্যাপ্লিকেশন করছে।
সবাই আসলে পারে না, কারণ হচ্ছে তোমার ভ্যাকেন্সির উপর এটা ডিপেন্ড করে যে তোমার একটা ফ্যাকাল্টিতে বা একটা ডিপার্টমেন্টে কি পরিমাণ মানে পোস্ট ফাঁকা আছে, কি পরিমাণ হচ্ছে সুযোগ আছে, সেটার উপর অনেকটা ডিপেন্ড করে।
হুম
আর যেটা হয় যে অনেক সময় দেখা যায় যে তোমার যে নিজ বিশ্ববিদ্যালয়ে যদি মানে পোস্ট ফাঁকা না থাকেও সবাই সুযোগ নাও পায়, সেক্ষেত্রে তারা বাইরের অন্যান্য ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারে।
হুম
যেমন আমাদের তো কৃষি বিশ্ববিদ্যালয় অনেকগুলো আছে, তো আমরা যদি আমাদের ভার্সিটিতে আমার ধরো পোস্ট নেই, আমি হচ্ছে সুযোগ পেলাম না, সেক্ষেত্রে আমি অন্য ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবো, সেই সুযোগ আছে আমার সামনে।
হুম হুম এটা আমার ধারণা এটা অন্যান্য ভার্সিটির চাইতে অনেক বেশি সহজ আমাদের ভার্সিটির টিচার হওয়াটা, এরকম না ব্যাপারটা?
হ্যাঁ, আমাদের ভার্সিটিতে আসলে টিচার হওয়াটা অনেক বেশি সহজ, কারণ হচ্ছে যেটা বললাম যে ফার্স্ট ক্রাইটেরিয়া 7%-এর মধ্যে থাকতে হবে।
হুম
তো 7%-এ থাকলে তোমার তো একটা ক্রাইটেরিয়া তুমি ফুলফিল করেছোই।
হুম
তারপরে আরো কিছু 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 বিষয় আছে, যেমন তুমি যদি তোমার মাস্টার্সটা কমপ্লিট থাকে, সেক্ষেত্রে তুমি একটু বেশি এগিয়ে থাকবে, তোমার প্রিফারেন্স বেশি হবে এক্ষেত্রে।
আচ্ছা, হ্যাঁ
তারপরে হচ্ছে আর তোমার আরো কিছু ইন্টারপার্সোনাল কমিউনিকেশন, এই ধরনের স্কিল তো দেখা হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, সো ওগুলো হচ্ছে ওগুলো ম্যান্ডেটরি না, বাট তোমার 7%-এ থাকাটা হচ্ছে ম্যান্ডেটরি।
মানে 7%।
সো এটা থাকলে তোমার মানে মোটামুটি নিশ্চিত যে তুমি টিচার হতে পারবে।
আচ্ছা, আমার মাথায় একটা কোশ্চেন বারবার ঘুরতেছিল যে মানে টিচার হয়ে গেলেন, এখন জার্নি কি শেষ পড়াশোনা?
হ্যাঁ, ও না, জার্নি আসলে আসলে পড়াশোনার কোনো শেষ নেই। হ্যাঁ, শিক্ষার যেমন কোনো বলি আমরা যে বয়স নেই, কোনো শেষ নেই, বিষয়টা এরকমই যে আমার পড়াশোনা শেষ বলতে আমার স্টুডেন্ট লাইফের পড়াশোনা শেষ, বাট এখন আমি টিচার হিসেবে আমার মানে পড়াশোনাটা এখন একটু অন্যদিকে চলে গিয়েছে, যে আমি এখন আমার স্টুডেন্টদের পড়াবো, সেক্ষেত্রে অবশ্যই আমাকে একটু নিজেকে একটু প্রিপারেশন নেওয়ার মানে বিষয় থাকে আমার।
অবশ্যই।
তারপর হচ্ছে সামনে আমি রিসার্চ কাজে হচ্ছে ইনভলভ, সো আমাকে ওই রিসার্চ রিলেটেড অনেক পড়াশোনা করতে হয়। এবং আমি যেহেতু হায়ার স্টাডিজ এর জন্য বাইরে যাওয়ার প্ল্যান আছে, এবং আমার না এটা সব টিচারদেরই থাকে যে বাইরে গিয়ে পোস্ট ডক্টর করবে, পিএইচডি করবে।
হুম হুম থাকে অবশ্যই। হুম
সো এই বিষয়গুলো যেহেতু আমাদের ভার্সিটি টিচারদের জন্য প্রয়োজন, করতে হয় বাধ্যতামূলক অনেকটা, যে রিসার্চ কাজের সাথে ইনভলভ থাকতে হবে, তারপর হচ্ছে পিএইচডি অবশ্যই কমপ্লিট করতে হবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। হুম
তো সেক্ষেত্রে বলবো যে পড়াশোনাটা আসলে শেষ হয় না, পড়াশোনাটা একটু লেভেলটা একটু অন্যদিকে চলে যায়, কিন্তু পড়াশোনার মধ্যেই থাকতে হয় আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ভার্সিটি লাইফে মানে একটা টাইম স্টুডেন্ট ছিলেন, এখন টিচার, এই স্টুডেন্ট লাইফে কোন জিনিসটা আপনি সবচেয়ে বেশি মিস করতেছেন এখন টিচার হওয়ার পরে?
হ্যাঁ, আসলে মিস করছি বলে বলতে আমার মনে হয় এটা সবাই মিস করে যে সেই ফ্রেন্ডসদের সাথে ক্লাস করা, একসাথে ঘোরাফেরা, আড্ডা, এই বিষয়গুলো আমার মনে হয় সবাই মিস করে। সো আমিও যখন হচ্ছে আমার সামনে নতুন স্টুডেন্টদের দেখি ওরা ক্লাস করছে, ফ্রেন্ডসদের সাথে একসাথে বিভিন্ন জায়গায় মানে এনজয় করছে, সবাই মিলে একসাথে গ্রুপ স্টাডি করছে, তো এই বিষয়গুলো দেখলে তখন আমার আসলে ওই স্টুডেন্ট লাইফের ওই স্মৃতিগুলো কথা মনে পড়ে যায় যে একসময় আমিও তো এইভাবে আমার ফ্রেন্ডসদের সাথে পড়াশোনা করতাম।
হুম হুম
এবং কি বলবো, আসলে মাঝে মাঝে আমি নস্টালজিক হয়ে যাই এই বিষয়গুলো ভেবে যে আমি এই বিশ্ববিদ্যালয়ে এক সময় স্টুডেন্ট ছিলাম, এখন আমি শিক্ষক।
অবশ্যই অবশ্যই ঠিক আছে। হ্যাঁ, এই যে মানে শিক্ষক হওয়ার জার্নিটা ছিল, সবকিছু হলো যে এই যে শিক্ষক হয়ে গেলেন, মানে এই পুরোপুরি মানে শিক্ষক হওয়ার পরে আপনি এই জিনিসটা কেমন মানে মানে থাকে না যে আমি শিক্ষক হয়ে গেলাম, যে আমার কাছে এটা পড়াতে অনেক ভালো লাগতেছে, এরকম থাকে না অনেকের, মানে আপনি কতটুকু এনজয় করতেছেন এই শিক্ষকতা পেশাটাকে?
হুম। আমার তো আসলে খুবই ভালো লাগে, সত্যি কথা বলতে। আমার মনে হয় যে এই যে আমি পড়াচ্ছি, আমার আমার মাধ্যমে অনেকগুলো স্টুডেন্ট শিখছে, তো এই বিষয়টা অবশ্যই আমার জন্য আনন্দের।
হুম।
হ্যাঁ, যে আমি আমার মাধ্যমে অনেকে উপকৃত হচ্ছে। এটা আমি মনে করি যে শিক্ষকরা হচ্ছে কি জাতি গড়ার কারিগর। তো এই পেশাটা সবসময় এক মহৎ একটা পেশা।
তোমাদের জন্য আমরা নিয়ে আসছি মেসনের সবচেয়ে জনপ্রিয় কোর্স কৃষিগুচ্ছ প্লাস ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স 3.0। এই কোর্সের মধ্যে এই কোর্সটা জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো যে এই কোর্সের পিছনে বা সামনে যারাই আছে সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ করা ভাইয়া আপুরা। এবং এই কোর্সের মধ্যে থাকতেছে 80+ লাইভ ক্লাস, 100+ লাইভ এক্সাম। কোর্সের মধ্যে আরো রয়েছে 1-to-1 mentorship, কৃষির টপার দিয়ে এই মেন্টরশিপগুলো করানো হবে তোমাদেরকে। গাইডলাইন সেশন থাকবে কৃষিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, টপ 20 প্রায় সবাই থাকবে এই গাইডলাইন সেশনে। এবং থাকবে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক রুটিনে তোমাদের জন্য এক একটা করে ডাউট সলভিং ক্লাস। মজার ব্যাপার হলো যে প্রত্যেকটা গাইডলাইন সেশন হবে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে তোমাদের থাকবে গাইডলাইন সেশন। এছাড়াও থাকবে সেকেন্ড টাইমারদের জন্য আলাদা কেয়ার। তার মানে কি, সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করছে সে সকল ভাইয়া আপুরা সেকেন্ড টাইমারদেরকে আলাদা কেয়ার করবে, আলাদা গ্রুপ থাকবে, তাদেরকে আলাদা কাউন্সিলিং করা হবে। এছাড়াও এই কোর্সের মধ্যে আরো যেটা থাকতেছে, তোমরা অনেকেই হয়তো বা অনেক জায়গায় ব্যর্থ হওয়ার পরে তোমরা নিজেদেরকে হারিয়ে ফেলো, তোমরা হতাশায় ভুগতে থাকো, ডিপ্রেশনে থাকো। ওই ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাদেরকে এক একজন ভাইয়াপুর আন্ডারে দিয়ে দেওয়া হবে। তখন তুমি যেই কোনো প্রবলেম, যেই কোনো সমস্যা ফেস করলে সেই ভাইয়াপুর সাথে যোগাযোগ করতে পারবে। এবং এই ছাড়াও এই কোর্সের মধ্যে যেটা থাকতেছে সেটা হলো যে কোর্স মেটেরিয়ালস হিসাবে agri plus varsity special suggestion book থাকবে। এছাড়াও থাকবে এগ্রি বুস্টার ম্যাথ বুক, যেটা তোমাদের ম্যাথের ভয়কে অতি সহজে জয় করবে এবং ম্যাথের সকল ধরনের সমস্যা তোমরা সহজে সলভ করতে পারবে এই বইটার মাধ্যমে। এবং থাকতেছে ম্যাসনের সবচেয়ে সুন্দর টি শার্ট এবং থাকতেছে ওএমআর বুক। তুমি মেইন এক্সামের ভালো মতো প্রস্তুতি বা মেইন এক্সাম ফিল নেওয়ার জন্য বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে ওএমআর বুকে। এই ছাড়াও এত কিছু পাচ্ছ এই কোর্সের মধ্যে। কোর্স ফি কত জানো? মাত্র 2299 টাকা। খুশির সংবাদ হলো যে প্রথম 300 জনের জন্য 1799 টাকা, অল্প কিছু সিট বাকি আছে। এখনো যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্স দেখে দ্রুত যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি আরো বিস্তারিত জানতে পারবে, অথবা ভর্তির জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ফেলো অথবা মেসনের পেজে। ধন্যবাদ।
এবং আমার মনে হয় সবাই এটা খুবই এনজয় করে। কারণ হচ্ছে এই যে বললাম এটা একটা মহৎ পেশা, সবার রেসপেক্ট পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়, এবং আমি আমার নিজের মধ্যে থেকে আমার আমার জ্ঞানগুলো আমি অন্যের মাধ্যমে অন্যের মাঝে ছড়িয়ে দিতে পারছি, এটা অবশ্যই ভালো লাগার বিষয়।
আচ্ছা, তা আমাদের মেনলি আমাদের এই পডকাস্টে আমরা বিভিন্ন অতিথি নিয়ে আসতেছি, যা আপনারা যারা টিচার আছেন, তারপর যারা বিসিএস এ সফল হচ্ছে, তারপরে যারা দেশের বাইরে যাচ্ছে, এই যে টিচার হওয়া, আপনি তো টিচার হয়ে গেলেন, সবকিছু মিলিয়ে তো আপনার জার্নিটা মোটামুটি বলতে গেলে যে এক প্রকার সফল আপনি আপনার লাইফে।
হুম। হুম।
এখন যারা নতুন টিচার হওয়ার জন্য আগ্রহী আছে, নতুন যারা আসতেছে এই ভার্সিটিতে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন, মানে আপনি আপনার জার্নি থেকে।
তাদের উদ্দেশ্য যদি বলি আমি যে যদি টিচার হওয়ার ইচ্ছা থাকে তো শুরু থেকে একটু চেষ্টা করতে হবে যে রেজাল্টটা যেন অবশ্যই 7%-এর মধ্যে থাকে, এবং সেটার জন্য যেটা করতে হবে মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে, রেগুলার ক্লাস করতে হবে, যে আমাদের যে প্র্যাকটিক্যাল কোর্সগুলো আছে সেগুলোতে রেগুলার অ্যাটেন্ড করতে হবে এবং সেই প্র্যাকটিক্যাল কাজগুলো রেগুলার করে ফেলতে হবে, এবং এর মাধ্যমে পড়াশোনাটা যদি ঠিক রেখে 7%-এ থাকতে পারে তা অবশ্যই তার সামনে সুযোগ আছে। তো তাদের জন্য মানে আমার পরামর্শ এটাই যে পড়াশোনার মানে মনোযোগ সহকারে করতে হবে।
আচ্ছা, মেইনলি আমার অডিয়েন্স পুরাটা থাকে যে অ্যাডমিশনের শিক্ষার্থী, তাদের এই অ্যাডমিশন জার্নিতে অনেক সময় থাকে না ডিপ্রেশন কাজ করে, চান্স পায় না, এই যে মেডিকেল এক্সাম হয়ে গেল, চান্স অনেকে মিস করছে, তার মানে তাদের মানে তারা কেন বাকৃবিতে আসবে যদি আপনি এক লাইনে বলতে চান, মানে তারা কেন বাকৃবিতে আসবে?
তারা বাকৃবিতে আসবে তার প্রথম কারণ হচ্ছে যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা বললাম যে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ কৃষি শিক্ষার সর্ববৃহৎ বিদ্যাপীঠ, সেজন্য আসবে। তো আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় যদি আসে, এখান থেকে আসলে ক্যারিয়ার ডেভেলপমেন্টের সুযোগ অনেক বেশি।
অবশ্যই
যেমন আমি সর্বপ্রথম যদি বলি যে টিচার হওয়ার একটা সুযোগ আছে, এটা তো আছেই।
আছে,
তার বাইরেও যদি কেউ চায় যে না আমি টিচার হব না বা আমার রেজাল্টটা হয়তো খুব একটা ভালো হয়নি, আমি 7%-এ নেই, সেক্ষেত্রে আমার সামনে কি সুযোগ আছে? অনেক সুযোগ আছে। যেমন আমাদের প্রতি বছরই আমাদের বিশ্ববিদ্যালয় থেকে অনেক স্টুডেন্টরা হচ্ছে বিসিএস এ মানে তারা ভালো পজিশনে যাচ্ছে বিসিএস দেওয়ার মাধ্যমে।
অবশ্যই অবশ্যই।
সেটা জেনারেল ক্যাডার হতে পারে বা টেকনিক্যাল ক্যাডার হতে পারে, ইভেন অনেক নন ক্যাডারে অনেক ভালো ভালো জব পাচ্ছে। এর বাইরেও ব্যাংক জবের সুযোগ আছে, বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউট আছে যেখানে হচ্ছে আমাদের গ্রাজুয়েটরা কাজ করছে, আর বিভিন্ন প্রাইভেট কোম্পানি আছে, আর অনেকে আছে যে নিজে উদ্যোক্তা হয়েও কাজ করছে।
হুম,
যেমন এগ্রিকালচার ফ্যাকাল্টি থেকে কেউ একজন পাশ করেছে, তার হয়তো দেখা গেল যে সে নিজে উদ্যোক্তা হয়ে ওই জ্ঞানটাকে কাজে লাগিয়ে সে নিজের মতো করে একটা ফার্ম গড়ে তুললো।
অন্যদেরকে জব। হুম, হ্যাঁ অবশ্যই।
সেরকম হচ্ছে এনিম্যাল হাজবেন্ডারি বলো, ভেটেরিনারি সায়েন্স বলো, এই ফ্যাকাল্টি গুলো থেকেও পাশ করার পরে অনেকে আছে, যেমন ভেটেরিনারি সায়েন্স থেকে পাশ করার পরে যেমন ডক্টর হয়, সো সে চাইলে প্রাইভেট একটা ক্লিনিক খুলে সে চাইলে প্র্যাকটিস করতে পারে। তারপর হচ্ছে এরকম এনিম্যাল হাজবেন্ডারি থেকে যারা পাশ করে তারা হচ্ছে বিভিন্ন ধরনের এনিম্যাল ফার্ম, তারপর হচ্ছে ফিশারিজ গ্রাজুয়েট যারা, তারা হচ্ছে ফিশ ফার্ম, মানে অনেক সুযোগ আছে।
হুম, অবশ্যই।
হ্যাঁ, এছাড়াও বাইরে যাওয়ার সুযোগ আছে একটা স্কলারশিপ নিয়ে, হ্যাঁ স্কলারশিপ নিয়ে বাইরে গিয়ে পিএইচডি করার পরে দেখা যায় যে অনেকেই সেখানে ভালো সুযোগ পাচ্ছে, জবের সুযোগ পেয়ে সেখানে সেটেল হচ্ছে।
অবশ্যই।
সো এরকম আসলে কি বলবো, একটা দুইটা না, অসংখ্য সুযোগ আছে আমাদের ভার্সিটি থেকে পাশ করে ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য।
ম্যাম, আমরা প্রোগ্রামের একেবারে শেষ পর্যায়ে আছি, আপনি যদি আমার অডিয়েন্সের জন্য একটা লাইনে ওদেরকে একটু মোটিভেটেড করা থেকে শুরু করে যে কোনো কিছু।
আচ্ছা, আমার আসলে নতুন যারা হচ্ছে শিক্ষার্থী, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে যে তোমরা এতদিন পড়াশোনা করে কষ্ট করে ভালো রেজাল্ট করেছো, কিন্তু এখন আসলে মানে সত্যিকার পরীক্ষাটা এখন দিতে হবে। তো তোমরা যদি এখন একটা ভালো মানে ভার্সিটিতে চান্স পাও, তাহলে তোমাদের সামনের দিনগুলো আরো অনেক ভালো যাবে। তো সেক্ষেত্রে আমি অবশ্যই যেহেতু বাকৃবির একজন শিক্ষক এবং আমি এখানে একজন শিক্ষার্থী ছিলাম, পড়াশোনা করেছি, তো তোমাদের জন্য আমার পরামর্শ থাকবে যে বাকৃবিতে যদি আসতে পারো তাহলে অবশ্যই তোমাদের জন্য ক্যারিয়ার ডেভেলপমেন্টের অনেক সুযোগ আছে, অপরচুনিটি আছে, এবং সেজন্য তোমাদেরকে এখন একটু বেশি পরিশ্রম করতে হবে। প্রপার গাইডলাইনের মাধ্যমে তোমরা যদি নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এবং সবশেষে তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। এটুকুই বলার ছিল।
ম্যাম, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামে আসার জন্য। আল্লাহ হাফেজ।
Thank you.